এই পৃথিবীর প্রথম মুসলমান হজরত খাদি জাতুল কুবরা রাজিয়াল মৃত্যুর সাকারাত যখন শুরু হইতেছে খাদিজা বুঝতেছে এই পৃথিবীর সূর্য ডুবা যাইতেছে আমার জীবন সূর্য আস্তা নিভে হাবিবি কিবরিয়া নবী কি বলে নবী গো ওগো নবী আমি মইরা গেলে তো আমার কবরের ঘরে নামানো হবে তাই না ওগো সরকার ওগো সরদার আল্লাহর নবী গো কবরে আমি কেমনে থাকবো একা একা ঘর খাদিজা তো ইতিহাসের পয়লা মুসলমান নবীজি খাদিজার টেনশন থামাইবার জন্য খাদিজাকে বলেও খাদিজা আপনি যখন কবরে যাইবেন তো আমার আমার দুইজন বিবি আপনার সাথে মোলাকাত করতে আসবে আপনার সাথে দেখা করতে আসবে আমার দুইজন স্ত্রী আপনার ইস্তেকবালে আসবে যারা আমার আগে কবরে ছিল হাজুর আসিয়া আসবে হসরত মারিয়াম আসবে আমার আরো দুইজন বিবির লোকে আপনার দেখা হবে খাদিজা বলে ওগো সরকার আমি সারান আপনার কোনো বউ নাই বিবি নাই বিবি আসবে কেমনি হ্যাঁ ইতিহাসের পাতার দুই জন নারী যাদেরকে আল্লাহ ওয়াদা দিছে আমার সাথে তাদেরকে বিয়ে আসিয়ার নির্যাতনে ফেরাউনের নির্যাতনে আসিয়া কত কষ্ট করছি আর আল্লাহর কাছে দোয়া করছি ঘর আমার জন্য নির্মাণ করো ওগো আমার রব তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর বানাও ওই যে সি জান্নাতি বিবি আমার আসিয়া যার সাথে জান্নাতে আমার বিয়ে হবে সে আপনার ইস্তেকবালে আসবে আপনাকে স্বাগতম জানাইতে আসবে হজরত মরিয়ম আল্লাহর নির্বাচিতা নির্বাচিত মহিও সি নারী বিয়ে বিহীন যার পেটে আল্লাহ তালা পয়গম্বর দান করেছে মরিয়ম আমার বিবি জান্নাতি তার সাথে আমার বিয়ে হবে আপনার আসবে আল্লাহ রসুল বুঝাইতে চায় ভয় নাই আপনার ভয় নাই আপনি জান্নাতি যেতেছেন বুঝাইবার চান কিন্তু খাদি যা বেবুজ কবরের চিন্তা আমি খাদিজা কবরের প্রশ্নের উত্তর দিতে পারবো না আল্লাহ নবী আমাকে দাফন করে কবরে নামাইয়া আপনি কিন্তু আমাকে রাইখা চলে আসেন না আপনি আমার কবরের পারে বসে থাকবেন গো আল্লাহ নবী কবরে যখন আমার প্রশ্ন করবে ও আল্লাহর নবী আমার প্রশ্নের উত্তরগুলো। আপনি আমার শিখা শিখা দিবেন আমি বলবো ওগো সরকার আল্লাহর রসুল বলে একজনের প্রশ্নের উত্তর আর একজন দেয় না আপনার প্রশ্নের উত্তর আপনাকে দিতে পারি খাদিজাতুল কুবরা সরবরে দো আলম নবীকে বলে ও গো আল্লাহর নবী তাহলে আপনার কাছে আমার দুইটা দাবি একটা দাবি হলো ও গো আল্লাহর নবী আমার কবরের কাফনটা আপনার গায়ের একটা জামা দিয়ে দিয়েন আমি যখন কবরে কবরীতে আপনার গায়ের একটা জামা আমার দিন যেন আপনার গায়ের জামা আমার কাফন দিয়ে খা কমা ফিরিস্তারা আমার সাথে ভালো আচরণ করে এটা দেখা যেন ফিরিস্তারা বুঝে আমি আপনার দলের লোক আপনার গায়ের জামা দিয়েন তুমি যার সিদিয়া বুঝাও তুমি আর্জেন্টিনার দলে আর খাদিজা বলে সরকার ও গাল্লার নবী আপনি আমাকে আপনার গায়ের একটা জামা কাফন বানায়া দিয়ে দিবেন যে কাপড় লইয়া আমি কবরে গেলে আপনার গায়ের জামা দেখা ফিরিস বুঝবে আমি আপনার দলের মুসলমান ও গাল্লার নবী আপনার কাছে আর একটা দাবি হলো আমার লাশটা কবরে আপনি নিজের হাতে নামাইয়া আমাকি কিবলার দিকে ফিরে আপনি শুইবেন ফেরেস্তারা যেন কাবা থেকে আমার মুখ না ছরায় হাদিস শরীফে আছে কিছু মানুষ কবরে গেলে তাদের চেহারা কাবার দিকে থাকে যাদের চেহারা কাবার দিকে থাকি তারা প্রশ্নের উত্তর দিতে পারে আর কিছু মানুষ আছে তাদের চেহারা থাকে না ফ্রিস তারা করে প্রজেক্টর মুখী ছিলি টিভি মুখী ছিলি সিনেমা মুখী ছিলি খেলা মুখী আজকে কেবলা মুখী ওই শুসকা হ্যাঁ চেহারা এই দিকে ঘুরাই দিয়া কিছু মানুষের চেহারা কবরে ফিরিস তারা ঘুরায় দেয় যাদের চেহারা ঘুরায় দেওয়া হয় তারা কবরের সোয়ালের উত্তর দিতে পারে না দাউদা কবরে আর যাদের চেহারা কাবায় থাকে তারা প্রশ্নের উত্তর দেয় তো তাদের কবর জান্নাতের বাগান আল্লাহ আল্লাহর রাসুল বলেন কবর হয়তো জান্নাতের বাগান হবে অথবা তো খন্ড হবে যাদের চেহারা কাবার দিকে তাদের প্রশ্নের উত্তর হয় তাদের জান্নাত হয় খাদিজা বলো আমার লাশ আপনি নিজের হাতে কবরে নামাবেন আমার নিজের হাতে কাবা দিকে ফিরাইয়া শুইবেন যেন কাবা থেকে চেহারা ঘুরে না যায় আল্লাহর রাসূল খাদিজার ওসিয়ত मुताबिक নিজের গায়ের জামা কাফন বানায়া দিয়ে দিলেন নিজের হাতে কবরে নামাইলেন নিজের হাতে কেবলার দিকে ঘুরাইলেন কিন্তু আশ্চর্য কাহিনী একটা ঘটে গেল নবী কাবার দিকে ঘুরায় খাদিজার লাশ কাবার থেকে ঘুরা যায় আবার রসুল কাবার দিকে ঘুরায় আবার লাশ কাবার থেকে ঘুরে সোজা হয়ে যায় আবার নবী কাবার দিকে ঘুরায় নিজের হাতে কাবার দিকে ঘুরায় কিন্তু খাদিজার লাশ খালি ঘুরে যায় আল্লাহ রসুল হায়রান পেরেশান আকাশের দিকে তাকায় রইছে আর বলতেছে আল্লাহ আপনি কি আমার খাদিজার পরে নারা জিব্রাইল এসে বলে সরকার গো আপনি নিজের হাতে কাবার দিকে ঘুরান আর আল্লাহ নিজের হাতে আরো দিকে ঘুরান আপনি কাবার দিকে ঘুরান আল্লাহ সের দিকে ঘুরায় আপনি কাবার দিকে ঘুরান আল্লাহ আর দিকে ঘুরায় দুনিয়ার সব মুসলমানের চেহারা থাকবে কাবার দিকে কিন্তু পয়লা মুসলমান খাদি আল্লাহর বই এত বেশি লোহা কবরে আইছে যে আল্লাহ তারে কাবার দিকে রাখবার চায় না আরশের দিকে রাখবার চায় জন্য আল্লাহ নিজের হাতে ঘুরায় ওইভাবেই রাইখে দেন এটা হলো মুসলমানি খুব হাসিয়াত